আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম নোয়াখালী নূরপাটারি হাট, সদর নোয়াখালী। আমরা আজকের বাজারে দেখব নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা খুচরা কীরকম দামে বিক্রি করে। তো বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি কিনেন একটা কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে নিত্য পণ্য খুচরা কীরকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। ভাই, আজকে পেঁয়াজ কত বিক্রি করলেন এটা ভাই?
110 টাকা 5 টাকা।
110 টাকা 5 টাকা। আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার বর্তমানে বাড়তি না কমতি ভাই?
পেঁয়াজের বাজার সামান্য কমছে, আগে কিনছি 105 টাকা এটা কিনে, হ্যাঁ এখন 5 টাকা 7 টাকা এরকম একটু কম আছে।
জি, আগে আগে কম আছে, কমতির দিকে না
ভালোটা কমে নাই, কিন্তু ওই পচা যেগুলো আর নর্মাল এগুলো কমছে। কারণ ভালোটা তো আর ভালো দাম সবাই দিত না,
দিত না। আচ্ছা আচ্ছা, তাহলে দেখা যায় পেঁয়াজের বাজার আরো কমিয়ে যাবে না?
কমার সম্ভাবনা আছে, ভালোটা কমবে না। মানে
আচ্ছা, পেঁয়াজ তো এটা আমাকে বাংলাদেশি নাকি বা ইন্ডিয়ান?
এটা হচ্ছে ইন্ডিয়ান, তারপর বিভিন্ন দেশে, এটা হচ্ছে শুধু ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? আচ্ছা ভাই, দেখতেছি আজকে আলুও বিক্রি করলেন ভাই, এটা তো ডায়মন্ড আলু না ভাই?
জি,
কত বিক্রি করলেন এটা?
আলু 70 টাকা কেজি।
70 টাকা আলুর বাজার না? আচ্ছা, আলুর বাজার কি বাড়তি না কমতি ভাই?
আলুর বাজার গত হাট থেকে প্রায় 5-7 টাকা বাড়ছে, 65 টাকা কিলো।
বাড়তি না? আচ্ছা, রসুন এটা কত ভাই বড়টা?
এটা 220 টাকা,
220 টাকা। আর আমাকে দেশিটা কত বিক্রি করলেন ভাই এটা?
এটা 230।
230 টাকা। আদা কত বিক্রি করলেন ভাই?
আদা করতেছি 150 টাকা।
150 টাকা। এটা তো কাঁচা আদা না?
এটা হচ্ছে আপনার ওয়াশ আদা আর কি, ওয়াশ, এটা বাইরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদার বাজার কি বর্তমানে বাড়তি না কমতি ভাই?
3-4 কিসিমাই আদা, এক একটা এক এক রেট কম আছে এখন বাজার বর্তমানে।
এখন বর্তমানে বাজার কম আদার দাম না? আচ্ছা ভাই, এই যে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলুর এখন দামগুলো কি বর্তমানে বাড়তির দিকে না কমতির দিকে?
রসুনের দাম বাড়তির দিকে, পেঁয়াজের দাম সামান্য কম।
কম না?
জি
আচ্ছা আচ্ছা ভাই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো কি ভালো ভাই?
জি ভাই, এটা গ্যারান্টি করা, আমরা নিজেরা চুরাই।
নিজের। আচ্ছা, মরিচ কত বিক্রি করলেন ভাই আজকে?
ভরি 320 টাকা,
320 টাকা। আর হলুদ 320 টাকা।
320।
আর গোড়াটা কত করে বিক্রি করলেন ভাই?
গোড়াটা হয়েছে 250 টাকা,
250 টাকা। আচ্ছা ভাই, শুকনো মরিচগুলো কি রকম দামে বিক্রি করলেন ভাই আজকে?
240।
240। এটা ভালোটা না ভাই? এটা ইরি। আর ওইটা ভাই?
ওটা হচ্ছে দেশি,
ওইটা দেশি না? আচ্ছা, এটার দাম কত ভাই আজকে?
220 টাকা।
220 টাকা। আচ্ছা, মরিচের বাজার বাড়তি না কমতি ভাই?
মরিচের বাজার একটু কম আছে।
একটু কম আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। জি ভাই।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি ভালো আছি ভাই। সবজির বাজারে খবর কি ভাই?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আপনাদের বেচা কিনা কেমন হয় ভাই?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়।
ভালো না? আচ্ছা আচ্ছা। মূলা কত বিক্রি করলেন আজকে?
আজকে মূল্য 60 টাকা বিক্রি করতেছি।
60 টাকা। মরিচের বাজার কত ভাই আজকে?
মরিচের বাজার আজকে হচ্ছে 100 টাকা,
100 টাকা। মরিচের বাজার আগের দামটা কেমন ছিল গত হাটে?
এরকমই ছিল।
এইরকম ছিল। আচ্ছা, সিম তরকারি কত বিক্রি করলেন আজকে?
এটার কেজি হচ্ছে 110 টাকা, আর ওই যে ওটা হচ্ছে যে কেজি 80 টাকা।
এটার কেজি 110 টাকা, আর এটা 80 টাকা না?
জি হ্যাঁ,
ওইটা তো লোভ হয় নাকি? আচ্ছা আচ্ছা। ফুলকপি কত ভাই আজকে?
ফুলকপির কেজি 80 টাকা আছে।
আর পাতাটা কত কি বিক্রি করলেন?
ভাই 10 টাকা পাতারও একই রেট 80 টাকা।
80 টাকা না? আচ্ছা ভাই, বর্তমানে সবজির বাজার বাড়তি না কমতি ভাই?
এখন না, এটা নিয়ে আজকে কয়দিন এরকমই চলতেছে, মানে প্রায় সপ্তাহ দুই এরকম চলতেছে।
এরকম এই রকম দামে। এখন কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাড়তির দিকেও দেখছি না, কমতির দিকেও দেখছি না, দুই একটা আছে হয়তো বাড়তেছে কমতেছে, দুই এক টাকা, তাও বেশি না, 5 টাকা।
আচ্ছা, এখন কি সামনে কি আরো কমার সম্ভাবনা আছে ভাই?
এটা সামনে দিয়ে অনেকই সম্ভাবনা আছে, মানে সামনে তো এটা রেট কমবে সিজন না সামনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই, সবজির বাজারে খবর কি, যদি দামটা একটু জানাইতেন যে বর্তমানে দামটা বাড়তি না কমতি ভাই?
মোটামুটি এক ভাবে আছে কিছুদিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। সরা কত করে বিক্রি করলেন আজকে?
শহরের কেজি 60 টাকা,
60 টাকা। আর মূলাটা কত করে বিক্রি করলেন ভাই?
মূলের কেজি 50 টাকা কেজি।
50 টাকা, 50 টাকা কেজি। আচ্ছা, মূলার বাজার কি বাড়তি না কমতি ভাই?
না, একেবারে আছে তরকারি রেট।
এইরকমই আছে না? আচ্ছা আচ্ছা। ভাই, এটা তুই মটর না?
হ্যাঁ, কাঁচা মটর
কাঁচা মটর। এটা কত বিক্রি করলেন ভাই আজকে?
কেজি 60 টাকা।
কেজি 60 টাকা। ভাই, এটা চাহিদা কেমন গ্রাম অঞ্চলে?
না, এখন নতুন বাড়িছে তো অনেক বেচা বিক্রি হয়, নতুন করে বাড়িছে।
মানে মাইনে খাইতেছে বেশি না? আচ্ছা, মটর, মটর এটা না কাঁচা মটর না? এমনি বিক্রি করলেন কত কেজি?
কেজি 60 টাকা।
কেজি 60 টাকা। এটা তো নতুন না?
হ্যাঁ, নতুন বাড়িছে।
গ্রাম অঞ্চলের ভিতরে নতুন না এটা?
হ্যাঁ, গ্রামের
আচ্ছা আচ্ছা। ভাই, বেগুন কত করে বিক্রি করলেন ভাই?
ডাইমের কেজি 50 টাকা,
বেগুন 50 টাকা। আর কাঁচামরিচ কত বিক্রি করলেন ভাই?
কাঁচামরিচের হাবা 25 টাকা
এক পা 25 টাকা কেজি, 100 টাকা না?
কেজি 100 টাকা, করলার কেজি 60 টাকা,
আর করলা কত করে বিক্রি করলেন? আর সিম কত ভাই?
ডিমের কেজি 100 টাকা।
100 টাকা। তাহলে মোটামুটি সবজির বাজার একটু কমতির দিকে আছে না?
হ্যাঁ, কমতে আগের থেকে কমতে দিকে আছে।
কমতির দিকে আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না। দর্শক আপনারা সাথে থাকুন, আমরা আসলে দু একটা দোকানে দেখবো যে আসলে কি নিত্য পণ্যের বাজার কমতি না বাড়তি। ভাই, আলু কত করে বিক্রি করলেন আজকে? 65 টাকা। এটা তো আমাদের দেশি লালটা না? আলু আলু। আচ্ছা ভাই, পেঁয়াজটা কোন জায়গার বলতে পারবেন ভাই? ইন্ডিয়ান না? ইন্ডিয়ান। আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
গত হাটে কত ছিল আর আজকের বাজারে বিক্রি করলেন কত?
100 100 100, 10 টাকা করে 20 টাকা করে কমছে কেজিতে।
আজকের বাজারে 100 না 120 টাকা?
100।
100 টাকা না?
আজকে বাজারে 100।
100 টাকা। গত হাটে কি দামটা কমতি আছিল না বাড়তি আছিল?
ওদিকে।
আর আজকের বাজারে 20 টাকা কমছে পেয়ে যায় না? আচ্ছা, তাহলে 100 টাকা বিক্রি করছেন না? আচ্ছা ভাই, রসুন তো এটা আমাদের দেশিটা না? এটা কত আজকের বাজারে বিক্রি করলেন কেজি? 240 টাকা। আর চায়নাটা কত বিক্রি করলেন ভাই? 120 টাকা। আচ্ছা, ওই যে কোয়া কোয়া রসুন, এটা তো কি বিসের না? ওইটার দাম কত আজকে ভাই? সেটা 200 টাকা। আচ্ছা, রসুনের বাজার বাড়তি না কমতি ভাই?
বাড়তির দিকে, কম না। আগে ছিল এই দাম, এখন
গত আরও এইরকম দাম ছিল না, আর আজকেও এইরকম বিক্রি করছেন না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না। তো কাকা, পেঁয়াজ এটা কত বিক্রি করলেন আজকে?
110।
110 টাকা। পেঁয়াজের বাজার বাড়তি না কমতি কাকা?
কমতি।
কমতির দিকে আছে না? আচ্ছা আচ্ছা কাকা, আলু এটা কোন জায়গার?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আজকে কত বিক্রি করলেন কাকা?
65।
65 টাকা। আলুর বাজার বাড়তি না কমতি কাকা?
বাড়তি।
বাড়তির দিকে আছে না? আর রসুন কত করে বিক্রি করলেন কাকা?
220।
220 টাকা। রসুনের বাজার কমছে নি কাকা?
না, বাড়তি দিকে।
বাড়তির দিকে আছে না? আচ্ছা, এখন কি আর কমবো নি কাকা সামনের দিকে?
না না।
আর কাকা, নতুন পেঁয়াজ তো এখনো বাংলাদেশের আসে না?
আচ্ছা।
বাংলাদেশের নতুন পেঁয়াজ এখনো আইসে আইসে, ওইটা তো আপনাদের কাছে নাই না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না না।
আচ্ছা কাকা, মশারি ডাল কত করে বিক্রি করলেন?
120।
120 টাকা। এটা কি মাজলাটা না?
হ্যাঁ, মাত্র।
আর মোটা ডাল কত করে বিক্রি করলেন কাকা?
75।
75 টাকা। হলুদ আর মরিচের গুঁড়া এগুলা কি রকম দাম বিক্রি করলেন কাকা?
340।
340 কোনটা মরিচের গুঁড়া? আর হলুদ 350 টাকা।
350।
এগুলো কি ভালো কাকা?
এক নম্বরটা।
এক নম্বরটা না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ, সালাম আলাইকুম।